আপনি আমাকে লিখিত দিয়ে যেতে পারবেন যে হুজুর আমার ছেলে যে বারো দিন বাড়িতে থাকবে, বারো দিনে আমার ছেলে একটা হারাম কাজ করবে না, বারো দিনে আমার ছেলে একটা বার টিভি দেখতে পারবে না, বারো দিনে আমার ছেলে একটা বার কোনো বাজে বন্ধুদের সাথে মিশতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বলছেন, ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ্দীন। দুনিয়াতে আটশত কোটি মানুষ আছে বর্তমান পৃথিবীতে, গোটা পৃথিবীতে আটশো কোটি মানুষ আছে। এই আটশত কোটি মানুষের মধ্যে আল্লাহর অনুগত বান্দা যারা, যারা মুসলিম, তাদের সংখ্যা মাত্র পৌনে দুইশো থেকে দুইশো কোটি। আবার এই দুইশো কোটি মুসলমানের মধ্যেও first category, second category, third category, one class, B class, C class ভাগ আছে। রাসূল হাদিসের মধ্যে বললেন, আল্লাহ তাআলার যত অনুগত মুসলিম বান্দা দুনিয়াতে থাকবে, এই অনুগত মুসলিম বান্দাদের মধ্যে প্রথম ক্যাটাগরিতে সম্মানিত বান্দা তারা, মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামাহ, দুনিয়াতে যারা কোরআন শিখে এবং যারা কোরআন শেখায়। রাসূলের সেই হাদিসের আলোকে এটা আমি গর্ব করে বলতে পারি, আমার সামনে আপনারা যারা বসে আছেন, অভিভাবকরা ব্যতীত তলিবি ইলম যারা, তারা সবাই রাসূলের প্রথম সারির উম্মত। সুবহানাল্লাহ। এবার আল্লাহ তাআলা কোরআনের মধ্যে রাসূলের সেই হাদিসকে কানেক্টেড করে আরেকটি আয়াত বললেন। আল্লাহ বললেন, মুমিনদের মধ্যে আলাদা একটা দল এমন থাকা চাই যে দলটা সব সময় ইয়াতাফাক্কাহু ফিদ্দিন, কোরআন হাদিসের জ্ঞান অর্জনে ব্যস্ত থাকবে। তাদের কাজই থাকবে শুধুমাত্র কোরআন সুন্নাহ রিসার্চ করা, কোরআন সুন্নাহ পড়া, কোরআন সুন্নাহ বোঝা, এই দাওয়াতকে মানুষের কাছে পৌঁছে দেওয়া। আজকে আপনারা ছুটিতে যাচ্ছেন, দশ দিন বারো দিনের একটা ছুটি পাবেন। যদি বলেন যে হুজুর তাহলে ছুটিতে গিয়ে আমি কি করব, কোরআন সে বিষয়ে আমাকে কি দিক নির্দেশনা দিচ্ছে, তাহলে এই আয়াত হতে পারে আপনার একটা দিক নির্দেশনা, যেখানে আল্লাহ তাআলা বলছেন যে মুমিনদের মধ্যে যেই দলটা দুই মাস, আড়াই মাস, ছয় মাস মাদ্রাসায় থাকবে, দ্বীনি জ্ঞান অর্জন করবে, কোরআন শিখবে, হাদিস শিখবে, সুন্নাহ শিখবে, দোয়া শিখবে, নামাজ শিখবে, এই বিষয়গুলো যারা শিখবে, ইয রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইলাইহি ইয়ারজিউন, ইয রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইলাইহি ইয়াহযারুন, অর্থাৎ এই দলটা যখন আবার তারা ইলম অন্বেষণ একটা সময় পেন্ডিং রেখে বাড়িতে যাবে, জ্ঞান অর্জনের বিদ্যালয় থেকে, পাঠশালা থেকে, মাদ্রাসা থেকে যখন তারা পৃথক হয়ে বাড়িতে যাবে, তখন তারা তার আশেপাশের প্রতিবেশী, তার আত্মীয় স্বজন, তার মা বাবা সহকারে গোটা সমাজকে এতদিন পর্যন্ত যা শিখেছে সেই অনুযায়ী তারা তাদেরকে সতর্ক করবে, দাওয়াত দিবে। এটা হচ্ছে আপনাদের কাজ। মাদ্রাসায় আপনারা ছিলেন রমজানের পর থেকে প্রায় দুই মাস। এই দুই মাসে কতগুলো অক্ষর শিখেছেন, কতগুলো শব্দ শিখেছেন, কতগুলো আয়াত শিখেছেন, কতগুলো দোয়া শিখেছেন, কতগুলো হাদিস শিখেছেন, কতগুলো সুন্দর বিষয় শিখেছেন। আপনার দায়িত্ব হচ্ছে বাড়িতে গিয়ে এই বিষয়গুলো আপনার সমবয়সী বাচ্চা যারা আছে, আপনার মা বাবা ভাই বোন তারা যারা আছে, তাদেরকে মাঝে মাঝে এগুলো শেখানো, এগুলো জানিয়ে দেওয়া। এটা হচ্ছে কোরআন বর্ণিত আপনার কাজ। আমার আগে আপনাদের প্রিন্সিপাল সাহেব কারি এনামুল হাসান সাদি সাহেব মাদ্রাসার বিভিন্ন বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন। এই আলোচনা আমার বিষয় না, যেহেতু উনি মাদ্রাসার প্রতিষ্ঠাতা প্রধান, এই আলোচনা ওনার বিষয়। যেহেতু আমার একটা মাদ্রাসা আছে, ওনারও একটা মাদ্রাসা আছে, মাদ্রাসা কেন্দ্রিক দায়িত্বশীল আমরা যারা আছি, আমাদের যে যেই প্রফেশনে থাকে সে সেই প্রফেশনের মানুষের মানসিকতা এবং কর্মপদ্ধতি বুঝতে পারে। আপনি গার্মেন্টসে কাজ করছেন, আপনি রিক্সাওয়ালার কর্মপদ্ধতি বুঝবেন না। রিক্সাওয়ালার কর্মপদ্ধতি বুঝতে গেলে আপনার রিক্সা চালাইতে হবে। যে যেই প্রফেশনে থাকে, যেই পেশায় থাকে, সে সেই পেশার মানুষের মানসিকতা এবং কর্মপদ্ধতি বোঝে। আপনারা চলে যাবেন আর দশ পনেরো মিনিটের মধ্যে মাদ্রাসা খালি হয়ে যাবে, সবাই বিদায় নিয়ে নেবেন। কিন্তু প্রতিষ্ঠান পরিচালনার দায়িত্বে যারা আছে, ছুটিটা তাদের জন্য আনন্দদায়ক, সুখময় বিষয় হয় না। তার কারণ হচ্ছে আপনারা এতদিন আমাদের চোখের সামনে ছিলেন, নামাজ পড়েছেন আমাদের চোখের সামনে, কোরআন পড়েছেন আমাদের চোখের সামনে, আমাদের সামনে খেয়েছেন, আমাদের সাথে ঘুমিয়েছেন, সব আমাদের সাথে আপনারা করেছেন। আপনাদেরকে আমরা এক দেড় দুই মাস ছয় মাস নজরে নজরে রেখেছি। আপনারা বিদায় হয়ে যাবেন, এই হলরুমটা ফাঁকা পড়ে থাকবে। এই হলরুমটা যখন ফাঁকা পড়ে থাকে, প্রতিষ্ঠান প্রধান তখন মাঝে মাঝে এই হলরুমের দিকে তাকায় এবং সত্য কথা হচ্ছে সে তার এই সন্তানদেরকে মিস করে। আমার ছাত্রদেরকে আমরা মিস করি যারা এখন আমাদের সামনে নাই। কারণ দুই মাস, চার মাস, ছয় মাস বর্তমান এই চূড়ান্ত ফিতনার জামানা, আপনি আমাকে লিখিত দিয়ে যেতে পারবেন যে হুজুর আমার ছেলে যে বারো দিন বাড়িতে থাকবে, বারো দিনে আমার ছেলে একটা হারাম কাজ করবে না, বারো দিনে আমার ছেলে একটা বার টিভি দেখতে পারবে না, বারো দিনে আমার ছেলে একটা বার কোনো বাজে বন্ধুদের সাথে মিশতে পারবে না, এই বারো দিনে আমার ছেলে একটা বার মুখে একটা খারাপ শব্দ আনতে পারবে না। এই চূড়ান্ত ফিতনার জামানায় কয়জন গার্ডিয়ান আছেন বুকে হাত দিয়ে আমাদেরকে লিখিত দিয়ে যেতে পারবেন? তবে আমরা আমাদের আপনাদেরকে এতটুকু আশ্বস্ত করতে পারি, আপনার সন্তান যেই দুই মাস চার মাস ছয় মাস মাদ্রাসার এই দিনই পরিবেশে ছিল, যদি তার কোনো পড়ালেখা নাও হয় তাও আলহামদুলিল্লাহ, কারণ আপনাকে এতটুকু মনে রাখতে হবে এই চূড়ান্ত ফিতনার জামানায় দুই মাস চার মাস ছয় মাস আপনার বাচ্চা সকল প্রকার হারাম কাজ থেকে মুক্ত থেকেছিল। এটা আপনি বাসায় গেলে পারবেন না ভাই। আপনার কাজ আছে, ব্যস্ততা আছে, আপনার স্ত্রীর কাজ আছে, ব্যস্ততা আছে, সে সারাক্ষণ আপনার সন্তানের দিকে তাকায় থাকতে পারবে না। কিন্তু মাদ্রাসা চব্বিশ ঘন্টা একটি বাচ্চার দিকে নজর রাখে। এজন্য মাদ্রাসার পরিবেশটাই কোরবানি, স্যাক্রিফাইস। কোরবানি মানে শুধুমাত্র পশু জবাহের নাম কোরবানি নয়। কোরবানি মানে হচ্ছে আল্লাহর খুশির জন্য নিজের প্রিয় জিনিসটিকে পরিত্যাগ করার নাম কোরবানি। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা রাত্রে স্বপ্নে দেখালেন, প্রিয় জিনিসকে কোরবানি করে দাও। ইব্রাহিম আলাইহিস সালাম খুঁজে পেলেন যে প্রিয় জিনিস কি, সবচেয়ে প্রিয় জিনিস তো ইসমাইল আমার পুত্র, কোরবানি করে দিব আল্লাহর খুশির জন্য, কোনো সমস্যা নাই। ইসমাইল ছিলেন তখন ইব্রাহিম নবীর একমাত্র সন্তান, তাও আবার আশি বছরের পরে ওই সন্তানের মুখ তিনি দেখেছিলেন। যেই বাবার পাঁচ সাতজন সন্তান আর যেই বাবার একজন সন্তান, দুইজনই বাবা, কিন্তু সন্তানের প্রতি ওই বাবার মায়া ভালোবাসা বেশি কাজ করবে যার শেষ বয়সে একজন সন্তান। ইব্রাহিম আলাইহিস সালাম দেখলেন আল্লাহ চেয়েছে কোরবানি করতে, কোনো সমস্যা নাই। সকালবেলায় ছেলেকে বললেন, আমি তো স্বপ্নে দেখলাম আমি তোমাকে জবাই করছি, আর তুমি তো জানো বাবা আমি সাধারণ মানুষ না, আমি তো নবী, আর নবীর স্বপ্ন তো ভুয়া স্বপ্ন না, নবীর স্বপ্ন কিন্তু ওহী, তার মানে এটা আল্লাহ আমাকে আদেশ করেছে। এখন আমি কি কি করব? আমি কি তোমাকে জবাই করব না ছেড়ে দিব, কি করব তুমি আমাকে একটু জানিয়ে দাও। ইসমাইল আলাইহিস সালাম বললেন, বাবা ইফআল মা তুমার, আল্লাহর খুশির জন্য তুমি যেমন তোমার সন্তানকে কোরবানি করতে রাজি হয়েছ, আমি তোমার সন্তান ছোট্ট ইসমাইল, আমার বয়স মাত্র আট বছর, দুনিয়ার তো ভালো মন্দ আমি বুঝি না, তবে এতটুকু বুঝি বাবা, আল্লাহর খুশির জন্য আমার বাবা যদি আমাকে জবাই করতে রাজি হয়, তাহলে আল্লাহর খুশির জন্য আমি ইসমাইল জবাই হইতেও রাজি আছি।
ছেলেকে নিয়ে গেলেন, জবাই করে ফেলবেন। শয়তান এসে ধোকা দিলেন মা হাজার আলাইহাস সালামকে, বললেন তোমার ছেলে একটা মাত্র ছেলে, আজকে শেষ হয়ে যাবে, আর কোনোদিন তার মুখ দেখতে পাবা না। মা বললেন কেন, আমার স্বামী এত নৃশংস কাজ করবে, তার ছেলেকে সে জবাই করবে, এটা হয়? শয়তান বলল হ্যাঁ, কারণ জবাই করতে কিন্তু আল্লাহ বলছে। এবার মা হাজার চোখের পানি এতক্ষণ পর্যন্ত টোপ টোপ করে পড়ছিল, যখন শুনতে পেলেন আল্লাহ বলেছে, চোখের পানি সাথে সাথে ব্রেক, এক ফোঁটা চোখের পানিও আর তিনি ছাড়েন নাই। শুধু তিনি বলেছিলেন, মা হাজার সেদিন বলেছিলেন, আল্লাহর খুশির জন্য একজন সন্তান কেন, হাজারটাও যদি আল্লাহ চায় আমি কোরবানি করতে রাজি আছি। এখানে আপনি লক্ষ্য করুন, মায়ের কোরবানি, বাবার কোরবানি, একই সাথে ছোট্ট বাচ্চার কোরবানি। বর্তমান আপনাদের যাদের বাচ্চাগুলো মাদ্রাসা আবার আবাসিক পরিবেশের মধ্যে থাকে, এই ঘটনাটা আপনারা নিজেদের সাথে মিলান। আপনারা যারা নিজেদের আদরের কলিজার টুকরো সন্তানকে দীর্ঘ সময়ের জন্য নিজের কাছ থেকে পরিত্যাগ করে মাদ্রাসায় এনে রেখে যেতে পারেন, আপনি মা, আপনিও হাজারার মতো আপনার বাচ্চার উপরে আপনি কোরবানি করেছেন। আপনি বাসায় ভালো মন্দ রান্না হচ্ছে, মা যখন খেতে বসে চিন্তা করে, আহারে আমার বাজান না জানে আজকে কি খাইছে, মায়ের মনটা ভালো লাগে না, মা কান্না করে। প্রতিষ্ঠান তো আমরাও চালাই, অনেক সময় দেখি আমাদের সামনে বাচ্চাকে জোর করে রেখে যায়, বাচ্চার সামনে খুব শক্ত ব্যবহার করে। কারণ আপনি যদি বাচ্চার সামনে খুব নরম ব্যবহার করেন, বাচ্চা আবার পেয়ে বসবে। বাচ্চার সামনে গার্ডিয়ান আমাদের সামনে খুব শক্ত ব্যবহার করে, বাচ্চাকে জোর করে মাদ্রাসায় রেখে যায়, এই গার্ডিয়ান দেখি আবার মাদ্রাসার দেয়ালটা ক্রস করে বাহিরে গিয়ে কান্না করছে। এই যে মা তার সন্তানকে সব আদর থেকে ছিন্ন করে মাদ্রাসায় পাঠালো, মা হাজারার মতো কোরবানি সে দিল। যেই বাবা সব ভালোবাসার বন্ধনকে সাময়িক সময়ের জন্য স্থগিত রেখে মাদ্রাসায় পাঠালো, বাবা ইব্রাহিমের মতো কোরবানি সে দিল। আর যে সন্তান আল্লাহর খুশির জন্য সব আদর আনন্দ উল্লাস ভুলে গিয়ে দীর্ঘ সময় মাদ্রাসার পরিবেশে থাকার প্রস্তুতি নিল, ইসমাইলের মতো কোরবানি করার মানসিকতাও তার হলো। এবং এই কোরবানির মাধ্যমে পুরে পুরে আপনি খাঁটি সোনা হচ্ছেন। এই কষ্ট, এই স্যাক্রিফাইস, এই চোখের পানি, এই মা বাবার দোয়া, ওস্তাদদের নেক নজর, ওস্তাদদের দোয়া, এসব কিছু মিলিয়ে খাঁটি সোনা হচ্ছেন আপনি।
সুপ্রিয় ছাত্র বন্ধুরা, বাড়িতে চলে যাবেন, কথা আর বাড়াবো না। তবে মেহেরবানি করে আমি আপনাদেরকে দু একটি বিষয়ে নাসিহা করতে চাই। প্রথম বিষয় হচ্ছে, যেটা প্রিন্সিপাল সাহেব আমার আগে বলেছেন, ছোট হোক বড় হোক, যাকেই যখন দেখবেন সবার আগে কি দেবেন? কি দেবেন? এটা কি শুধু ঈদ উপলক্ষে যে সালাম না দিয়ে সালামি মিস যাবে এজন্য, নাকি সব সময়? সব সময় সালাম দেবেন। দুই নাম্বার, মাদ্রাসায় যখন আপনারা ছিলেন, ছোট হোক বড় হোক, পাঁচ ওয়াক্ত নামাজ এখানে জামাতে পড়েছেন, পড়েছেন না? এই জামাতে নামাজ পড়ার প্র্যাকটিসটা বাড়িতে গিয়েও রাখতে হবে। কারণ আল্লাহ কিন্তু আগেই বলেছেন যে যারা দ্বীনি জ্ঞান অর্জন করবে তারা যখন বাড়িতে যাবে তখন তারা তাদের আশেপাশের মানুষকে সতর্ক করবে, তাদেরকে নামাজের দাওয়াত দিবে, সালাম দিবে, তারা যেন আপনাকে দেখে উদ্বুদ্ধ হয়, আপনাকে দেখে যেন তারা শিখে। তিন নাম্বার বিষয় হচ্ছে কোরবানির ঈদ সামনে, আপনারা মেহেরবানি করে কোনো খাদ্যদ্রব্যের অপচয় করবেন না। অভিভাবক যারা আছেন মেহেরবানি করে বাচ্চা যতটুকু খেতে পারে খাক, এর বেশি চাপাচাপি করে এক গাদা খাবার দিলেন, বিষয়টা হচ্ছে আমার তো আছেই, খাইলে খাক না খাইলে ফালাক, সমস্যা কি, আমার পোলাই তো খাইব, নষ্ট করলে আমার পোলাই তো করব। এই মানসিকতা আপনার সন্তানকে খাদ্যের অপচয় শেখাবে এবং খাদ্যের অপচয় যে করে আল্লাহ তাআলা তার জীবন থেকে বারাকাহ তুলে দেয়। আমি এই রমজানে, যে রমজানটা গেল, এই রমজানে আমি মিশরের বর্ডার থেকে ফিলিস্তিনি ভাইদের সাথে কাজ করছিলাম। আপনারা সবাই জানেন গোটা বিশ্বে বর্তমান সবচেয়ে মাজলুম জনগোষ্ঠী হচ্ছে ফিলিস্তিনের মানুষ। পৃথিবীতে যদি মাজলুমদের ক্লাস করা হয়, A class, B class, C class, তাহলে প্রথম সারিতে থাকবে ফিলিস্তিনের মানুষ। এমন একটি দিন সূর্য উদিত হয় না এবং সূর্য অস্তমিত যায় না যেই দিন ফিলিস্তিনের কোনো না কোনো প্রান্তে কোনো না কোনো মানুষ মারা যাচ্ছে। এমনকি ঈদের দিন, যেই দিন আপনি বাবার হাত ধরে মসজিদে যান, ঈদগাহে যান, নামাজ পড়েন, কোরবানি করেন, ফিন্নি পায়েস খেয়ে আনন্দ করেন, সেই ঈদের দিনের ঈদের নামাজেও হাজার হাজার মানুষকে হত্যা করা হয় ফিলিস্তিনে। সেই দেশের মানুষের বাস্তব চিত্র আমি রমাজানে দেখে এসেছি। বর্তমান ফিলিস্তিনের অবস্থা এতটা ভয়াবহ, গত সপ্তাহে আমরা একটা প্রজেক্ট সাড়ে তিন লক্ষ টাকা কালেকশন করে আমি ফিলিস্তিনে পাঠিয়েছি। সেখানে আমাদের কিছু স্বেচ্ছাসেবক ভাই আছে, তারা আমাদেরকে ভিডিও পাঠালো। আমি বললাম যে ভাই, আমাদের টাকাটা সেখানে পৌঁছেছে, ফিলিস্তিনের কিছু মানুষ খাবার পাচ্ছে, তার কিছু চিত্র আমাকে দেখান, যেহেতু এবার আমার ভিসা হয় নাই, আমি যেতে পারি নাই, আমাকে দেখান।
তারা আমাকে ভিডিও পাঠালো, আমি দেখে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে দোয়া করলাম। আমি দেখলাম আহারে, সেই ফিলিস্তিনে বর্তমান সব সুযোগ সুবিধা বাদ দেন, শুধুমাত্র মানুষের বেঁচে থাকার জন্য মৌলিক প্রয়োজনের অন্যতম যে পানি, এই পানিটা খাইতে কি মাদ্রাসায় টাকা লাগে আপনাদের? বলেন, মাদ্রাসায় টাকা লাগে? বাড়িতে গিয়ে যদি পানি খান টাকা লাগবে? কিন্তু ফিলিস্তিনের বাচ্চাদের এখন এক ঢোক পানির মূল্য দিতে হচ্ছে। আমরা সাড়ে তিন লাখ টাকা পাঠিয়েছি, সাড়ে তিন লাখ টাকা দিয়ে মাত্র তিন ট্রাক পানি আর এক ট্রাক অল্প কিছু শাকসবজি কেনা হয়েছে। যেই শাক সবজি আলু বেগুন মাদ্রাসায় দিলে আপনি তাচ্ছিল্য ভরে ফেলে দেন। ঈদ তার জন্য তো এটা দুঃস্বপ্ন, তার জীবনে আর কিসের ঈদ, বেঁচে আছে এই তো সবচেয়ে বড় ঈদ। ওই বাচ্চাটা শুধুমাত্র এক ঢোক পানি খেতে চায়, সারা দিনে এক ঢোক পানি খেতে চায়। এক লক্ষ টাকা দিয়ে একটা গাড়ি পানি কিনতে হয়। এক গাড়ি পানি যখন সেখানে পাঠানো হয়, ওই এক গাড়ি পানি নেওয়ার জন্য হাজার হাজার মানুষ তাদের ছিঁড়া ফাটা টুটা ফাটা বোতল আর গ্লাস নিয়ে দাঁড়িয়ে থাকে। ছোট্ট ছোট্ট বাচ্চারা ছয় সাত ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকে, এক ঢোক পানি সে লাইনে দাঁড়িয়ে পাবে, খাবে, এরপরে জীবনটা একটু বাঁচাবে। সেই তুলনায় আল্লাহ তাআলা আপনাকে কত ভালো রেখেছেন, কত আনন্দে রেখেছেন। আপনি মেহেরবানি করে খাবার অপচয় করবেন না ভাই। খাবার অপচয়ের সময় মনে রাখবেন, ছয় হাজার পাঁচশো কিলোমিটার দূর ফিলিস্তিনে আমার মতো কিছু ভাইরা তারা পানি পাচ্ছে না, খাবার পাচ্ছে না, আর আল্লাহ আমাকে নিয়ামত দিয়েছে, আমি নিয়ামত নষ্ট করব? হতেই পারে না। খাদ্যের অপচয় করা যাবে না, সালাম দিতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে হবে এবং অভিভাবক মা বাবার সাথে উত্তম আচরণ করতে হবে। মাদ্রাসা যখন খোলা হবে সুন্দরভাবে, আজ যেমন হাসতে হাসতে বিদায় নেবেন, মাদ্রাসা খোলার দিন আবার হাসতে হাসতে কোরআনের এই বাগানের মধ্যে আপনারা সম্মিলিত হয়ে যাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল করুক, আমরা বলি আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।